বাংলাদেশের অন্যতম দর্শনীয় পর্যটন কেন্দ্র হচ্ছে ইটনা মিঠামইন অষ্টগ্রামের জিরো পয়েন্ট।
সুপ্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখানোর জন্য এবং আমিও নিজেও দেখার জন্য চলে এসেছি হাওর বাউরের দেশ ইটনা মিঠামইন অষ্টগ্রাম। আর এখানে প্রায় 14 কিলোমিটার রাস্তা বিভিন্ন রঙে এই রাস্তা আলপনায় অলঙ্কৃত করা হয়েছে। এই দৃশ্য দেখার জন্য, নিজেও উপভোগ করার জন্য আমি এখানে আসছি। আমি পুরো রাস্তাটুকু আপনাদেরকে ভিডিও চিত্র ধারণ করে দেখাবো। ধন্যবাদ।
জিরো পয়েন্ট হতে 14 কিলোমিটার পর্যন্ত বিভিন্ন রঙে আলপনায় অলঙ্কৃত করা হয়েছে এই রাস্তাটি। আলপনায় অলঙ্কৃত রাস্তার আংশিক ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখুন এবং ভিডিওর উপরে ফলো লেখা রয়েছে, ফলোতে টাচ করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।